নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের loti chingri করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, এখানে আমি কচুর লতি কেটে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি, আর রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এই নিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে জল গরম বসাবো। জলটার মধ্যে একটু লবণ দিয়ে লতিগুলো ভালো করে ধুয়ে একটু জাস্ট ভাপিয়ে নেব। আমি কিন্তু সেদ্ধ করব না, সেদ্ধ করলে বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না, জাস্ট ভাপানো যাকে বলে। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন লতিটা ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এবার আমি একটা মশলা করে নেব। তার জন্য আমি এক চামচ কালো জিরে দিয়ে দিলাম, আর দেব রসুন, কাঁচা লঙ্কা। আপনারা চাইলে সর্ষে বাটা দিয়েও করতে পারেন, আমিও করি সর্ষে বাটায়, কিন্তু সবসময় সর্ষে বাটা খেলে অসুবিধা হয়, সেই জন্য আজকে কালো জিরে দিয়েই করব। মশলাটা আমি মিক্সি করে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি হালকা করেই একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন আমি কিন্তু খুব কড়া করিনি, হালকা করেই ভেজে নিয়েছি। এবার আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, তাহলে খেতে ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এরকম loti chingri খেতে দুর্দান্ত লাগে কিন্তু। তেলটা গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব, খুব বেশি কড়া করার দরকার নেই।
আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, খেতে বেশ ভালো লাগবে কিন্তু। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কচুর লতিগুলো। লতিগুলো একটু ভেজে নেব। আমি কিন্তু জল দেব না, ঢেকে ঢেকেই রান্না করব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য একদম সামান্য দিয়েছি। এবার আমি আবারও ভেজে নেব লতিগুলো। আমি ঢেকে দিলাম। এরকম ঢেকে ঢেকেই রান্নাটা করতে হবে, তাহলে লতিগুলো সেদ্ধ হয়ে যাবে ভালো। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়েও একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আবার আমি ঢেকে রাখবো। দেখেন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, রসুন কাঁচা লঙ্কার কালো জিরে, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। আপনারা না চাইলে না দেবেন তেলটা, আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
খুব সামান্যই দেব, বেশি দেব না। আবার আমি নেড়ে চেড়ে ভালো করে সার্ভ করে নেব। কি সুন্দর হয়েছে না কালারটা, খেতেও দারুণ হয়েছিল। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।